আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি মিরপুর শপিং সেন্টার মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর এখন আমাদেরকে সাব্বির ভাই, যেহেতু গরমে তার অস্থিরতা বেশি, সে শুকিয়ে রয়েছে, এই কারণে সে মনে করছে একটু জুস খাবে, তাই একটু ব্লান্ডারের আপনার রিভিউটা নিয়ে দিচ্ছে। আর সবারই সাব্বির ভাইয়ের মতো হয়তো গরমে হাউস ফাউস ধরে গেছে, তাদের জন্য লেবুর জুস খাওয়ার জন্য এই ব্লান্ডারটা দেখাইতেছে। এবং সব ধরনের জুস, মাংসের কিমা, সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্লাস্টিকের ব্লান্ডার দেখেন ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমরা চলে আসছি মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই, বিসমিল্লাহ crockeries and Miyako official showroom. আমাদের শপ নাম্বারটা হলো একশো উনিশ, একশো বিশ, ইউসিবি এটিএম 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 ব্যাংকের পাশে। আমরা আপনাকে দেখাবো এই গরমে আপনার আরামদায়ক জুস এবং খুব কোয়ালিটিফুল মানসম্মত একটি ব্লেন্ডার, যেটা হলো মেড ইন ইন্দোনেশিয়ান ব্লেন্ডার। আপনারা অনেকে প্লাস্টিকের ব্লেন্ডার দেখছেন এবং অনেক বড় বড় ব্র্যান্ডেরও দেখছেন, কিন্তু আমি আশা করি আপনারা কখনো এই কোয়ালিটিফুল ব্র্যান্ডার কখনো দেখেন নাই বা কখনো আশাও করেন নাই। এটা কিন্তু মেড ইন ইন্দোনেশিয়ান ব্র্যান্ড, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ডাইরেক্ট ইম্পোর্ট, ইন্দোনেশিয়া থেকে হওয়া, এটা কোনো চায়না প্রোডাক্ট না। অনেকে বলবেন যে ভাই এটা চায়না কিনা, না এটা চায়না না, এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ার একটি কোয়ালিটিফুল প্লাস্টিকের ব্লেন্ডার, যেটা দিয়ে আপনি সব ধরনের জুস করে নিতে পারবেন, যেমন আপনার আদা জুস, লেবু জুস, আম জুস, পেঁপে জুস, আপনার এই যত রকমের জুস হয়, একদম ইন টোটালি যত রকম জুস, লাচ্ছি, ফালুদা, আইস, বরফ টরফ থেকে শুরু করে এইটু দিয়ে সব রকমের জুস আপনি করে নিতে পারবেন খুব সহজে।
হ্যাঁ ভাইয়া, আর দেখতেছি এখানে যে লেখা আছে মোটর ওয়ান এস গ্যারান্টি এবং আইস কাশার, এবং দেখতেছি আপনার একটা হাতি চড়ে রয়েছে জগের ভিতরে, আনব্রেকেবল জগ। এগুলো ব্যাপারে যদি আমাদেরকে একটু বলতেন, দর্শক জানতে পারতো যে এটা কি কারণে এগুলো দেওয়া আছে।
আমি প্রথমে এক একটা করে আপনাকে বোঝাচ্ছি। এই হাতি যে ব্লেন্ডারের জগটার উপরে বসে আছে, এটা দ্বারা বোঝানো হয়েছে জগটা খুবই কোয়ালিটিফুল এবং মানসম্মত। এটা হাত থেকে পড়ে গেলে বা হাত থেকে ছটকা যদি পড়ে যায়, বাই চান্স যদি পড়েও যায়, সেক্ষেত্রে আপনার জগটা কখনোই নষ্ট হবে না এবং ভাড়া ভাঙা ফাটার সম্ভাবনা থাকবে না। এরপরে দেখুন আপনার বিগ,
আর আনব্রেকেবল জগ হইলে আমরা জানি হাত থেকে পড়ে যাওয়া না, এটা বাড়ি দিলেও ভাঙে না, রবটের মতো আপনার স্প্রিং করে তবে ভাঙে না। এটা কি সেটাই নাকি ভাইয়া?
হ্যাঁ সেটা অবশ্য, হ্যাঁ সেটাই, এটা সেটাই, এটা সেটাই, এর কারণে এটা হলো মেড ইন ইন্দোনেশিয়ান। আর আপনার বিগ যেটা লেখা আছে সেটা হলো বিগ বলতে অন্যান্য ব্র্যান্ডের জগগুলো হয় আপনার এক আপনার একশো এম এল বা একশো বিশ এম এল এই ধরনের হয়ে থাকে, কিন্তু না, এটা হলো দেড়শো এম এক পনেরোশো এম এল, মানে আপনার দেড় লিটার পর্যন্ত জুস করতে পারবেন। আপনি একবারে চাইলে দেড় লিটার পর্যন্ত জুস করে নিতে পারবেন। এটা হলো বিগ সাইজ। আর আনব্রেকেবল জগ তো এর আগেও বলে ফেললাম এখনই। আনব্রেকেবল মানে হলো আপনার আনব্রেকেবল আপনার হাত থেকে পড়ে গেলে বা আপনার বাড়ি মারলে বা কোনো প্রবলেম হলে যদি হাত থেকে পড়ে
হ্যাঁ, ছোট বাচ্চা কাচ্চা থাকলে হয়তো জুস খাওয়ার জন্য তাড়াহুড়োতে পড়ে যেতেই পারে, সেক্ষেত্রে এটা আপনার কখনোই ভাঙবে না।
ভাঙার সম্ভাবনা নেই বা ভাঙবে না। আর আইস যেটা বোঝানো হয়েছে, আইস যেটা অনেকেই যেমন ঠান্ডা পানি থাকে না, বরফ বরফ থাকে ফ্রিজের ভিতরে, বা অনেকে বরফ দিয়ে আপনার আইস করতে চায় বা লাচ্ছি করতে চায়, ফালুদা করতে চায়, সেক্ষেত্রে আইসটা প্রয়োজন হয়।
ফালুদা লাচ্ছি এগুলো বানানোর জন্য আইসটা প্রয়োজন হয়।
সেক্ষেত্রে আপনি চাইলে ডাইরেক্ট আইসটা নিয়েও আপনি এই ব্লেন্ডারে ভাঙতে পারবেন, আপনার জগটা ভাঙা ফাটা বা কোনো প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ওয়াও।
আর মোটর ওয়ারেন্টি থাকবে আপনার এক বছরে পাবেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বা পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এটা মানসম্মত খুবই কোয়ালিটিফুল একটি জুস ব্লেন্ডার। এর সাথেও আপনি কী কী ফ্যাসিলিটি পাবেন সেটা আমি আপনাকে সংক্ষিপ্ত বলে দিচ্ছি। এটাতে আপনি আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা, চাউলের গুঁড়া, হলুদ, মরিচ, দারচিনি, এলাচি, লং, ইন টোটাল আপনার মশলা যত আইটেম আছে সবগুলো করতে পারবেন। শুকনো যত মশলা আছে, ভেজা যত মশলা আছে, সবগুলো আইটেম কিন্তু আপনি এই ব্লেন্ডার করতে পারবেন। আমি আরও একবার বলে দিচ্ছি, এই ব্লেন্ডারে জুস থেকে শুরু করে মশলা থেকে শুরু করে শুকনো গ্রাইন্ডার থেকে শুরু করে সব ধরনের মশলা আপনি করে নিতে পারবেন। আর এক বছর পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এবার আপনারা অনেকে বলতে পারবেন যে এটা এত সুবিধা, এটা প্রাইসটা কেমন হতে পারে। এটা প্রাইসটা কিন্তু আপনাদের রেগুলার প্রাইসটা কিন্তু অনেক প্রাইস বেশি, সেটা না রেখে আমরা এই গরমে সকলকে সতেজ এবং আরামদায়ক জুস এবং আরামদায়কভাবে কাজ করার জন্য আমরা যে অফার প্রাইসটা আপনার জন্য রেখেছি, এই অফার প্রাইসটা হলো মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। আঠাশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে, আপনি যেভাবে চান আমরা ওইভাবে আপনাকে গন্তব্যস্থানে পৌঁছে দিব। আপনারা যদি কেউ এই ভিডিওটা বিদেশ বা কিংবা অন্য কোনো দেশ থেকে যদি দেখে থাকেন, যদি আপনি বা আপনার বাড়িঘর বা আপনার আত্মীয় স্বজন কেউ বা আপনার ফ্যামিলি কোনো মেম্বার যদি বাংলাদেশে থেকে থাকে, তাকে যদি আপনি গিফট করতে চান বা একান্ত নিজেদেরও যদি ব্যবহার করতে চান, সেক্ষেত্রেও আপনি আমাদের ভিডিও দেওয়া, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার গন্তব্যে আপনি থাকলে কীভাবে নিতেন সেটা আমরা জানি না, কিন্তু আপনি থাকলে যেভাবে নিতেন আমরা ঠিক সেইভাবে আপনার বাড়িতে পৌঁছে দিব বা আপনার অফিসে যে যে অ্যাড্রেসটা দেওয়া হবে সেই অফিসে বা অ্যাড্রেসে আমরা পৌঁছে দিব। ওকে ব্যাস, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ব্যাস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।